সারা বিশ্বের সিনেমাপ্রেমী বাঙালি দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছেন যে নায়ক, তিনি মহানায়ক উত্তম কুমার। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন। তার ভক্তদের মধ্যে নারীর সংখ্যা ছিল বেশি। পাঁচের দশক থেকে বহু নারীর হার্টথ্রব নায়ক ছিলেন উত্তম কুমার। কিন্তু আপনি জানেন কি উত্তম কুমারের হার্টথ্রব ছিলেন কোন নারী? কার জন্য মহানায়কের হৃদয় কেঁপে উঠত? কার কথা চিন্তা করে তিনি সব কিছু ভুলে যেতেন? উত্তম কুমারের হার্টথ্রব ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। পাঁচের দশকে অভিনেত্রী সাবিত্রীর সঙ্গে অভিনয় করতে গিয়ে উত্তমের মনে দোলা লাগার শুরু হয়েছিল। সাবিত্রী চট্টোপাধ্যায় উনিশশো একান্ন সালে উত্তম কুমারের সাথে সহযাত্রী সিনেমায় প্রথম কাজ করেছিলেন। উত্তম কুমার প্রথম দিকে সাবিত্রী দেবীর প্রতি এই ভালো লাগাকে স্বীকার করেননি, ভালোবাসার কথাকে সবার থেকে লুকিয়ে রেখেছিলেন। বলতেন, এ শুধু মহাশিল্পীর প্রতি ভালো লাগা। সাবিত্রীর সকল বিপদে উত্তম কুমার সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। দেখা হলে তিনি সাবিত্রী দেবীকে জিজ্ঞাসা করতেন, কেমন আছিস? উত্তম কুমার একুশ বছর বয়সে গৌরী দেবীকে বিবাহ করেছিলেন। এর তিন বছর পরে সাবিত্রী চট্টোপাধ্যায়ের সাথে তার পরিচয় হয়। যত দিন গেছে সাবিত্রী দেবীর প্রতি উত্তমের ভালো লাগা ততই বেড়েছে। তিনি অনেক সুপারহিট সিনেমায় সাবিত্রী দেবীর সাথে কাজ করেছেন। ভালো অভিনেত্রী হিসাবে উত্তম কুমার সাবিত্রী দেবীকেই পছন্দ করতেন। সাবিত্রী দেবীও ধীরে ধীরে মহানায়কের প্রতি দুর্বল হতে শুরু করেন, কিন্তু তিনি গৌরী দেবীর ঘর ভেঙে নিজের ঘর গড়তে চাননি। তাই তিনি উত্তম কুমারকে প্রায় সময় এড়িয়ে চলতেন। সাবিত্রী দেবী ঠিক করেছিলেন অন্য কাউকে বিয়ে করে মহানায়কের প্রতি তার ভালো লাগার অবসান ঘটাবেন। কিন্তু সাবিত্রী দেবীর পরিবার যখন তার বিয়ের জন্য দেখাশোনা শুরু করেন, তখনই উত্তম কুমার সাবিত্রীকে নিজের ভালোবাসার কথা জানান। সাবিত্রী দেবী উত্তম কুমারের ভালোবাসার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। তিনি এক অনুষ্ঠানে বলেছিলেন, উত্তম কুমার বরাবর তার প্রতি পজিটিভ ছিলেন, তাই তার অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছিলেন উত্তম কুমার। এর মধ্যে টলিউড পাড়ার গুঞ্জন শোনা যায়, উত্তম কুমার নাকি সাবিত্রী চট্টোপাধ্যায়কে বিয়ে করে বালিগঞ্জে বাড়িতে ভাড়া আছেন। এই খবরে সাবিত্রী দেবীর জীবনে বড় ঝড় এসেছিল। সেই ট্র্যাজেডির কথা স্বীকার করলেও কি ঘটেছিল তা তিনি কখনোই বলেননি। উত্তম কুমার বিবাহিত জীবনে একেবারেই সুখে ছিলেন না। স্ত্রী গৌরী দেবীর সাথে উত্তমের প্রায় সময় ঝগড়া হতো। আবার এই সময় সুচিত্রা সেন ও সুপ্রিয়া দেবীকে নিয়ে উত্তমের সম্পর্কের কথা শোনা যায়। সাবিত্রী দেবী ফিরিয়ে দেওয়ার পরে উত্তম কুমার তাকে আর বিরক্ত না করার সিদ্ধান্ত নেন। এরই মধ্যে স্ত্রী গৌরী দেবীর সাথে তুমুল ঝগড়া করে উত্তম কুমার বাড়ি ছেড়ে সুপ্রিয়া দেবীর কাছে চলে যান। এর আগে সুপ্রিয়া দেবীর উনিশশো চুয়ান্ন সালে বিবাহ বিচ্ছেদ হয়েছিল। তিনি উত্তমের মানসিকভাবে ভেঙে পড়া বুঝতে পেরে তাকে আশ্রয় দিয়েছিলেন। উত্তম কুমার তাঁর আত্মজীবনী আমার আমি বইতে সুপ্রিয়া দেবীর যত্নের কথা লিখেছেন। তার সেবা যত্নে উত্তম কুমার সব যন্ত্রণা কাটিয়ে উঠতে পেরেছিলেন। সুপ্রিয়া দেবীর কাছে তিনি শান্তির আশ্রয় পেয়েছিলেন। তিনিও সুপ্রিয়া দেবীকে ঠকাতে চাননি। মৃত্যুর আগে পর্যন্ত মহানায়ক সতেরো বছর সুপ্রিয়া দেবীর বাড়িতে ছিলেন।
কিন্তু তাদের বিবাহ হয়নি, কারণ তিনি কখনো গৌরী দেবীকে ডিভোর্স দেননি। একসময়ে সাবিত্রী দেবীর জন্য উত্তম কুমার নিজের হাতে নিজের ঘর ভাঙতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কেন তিনি সেই ঘরকে টিকিয়ে রাখলেন? কেনই বা তিনি গৌরী দেবীকে ডিভোর্স দিলেন না? আবার কেনই বা সুপ্রিয়া দেবীর কাছে শান্তি চাইলেন? এই সব প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিন।